আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি গত 2-3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি একটা খবর শেয়ার করেছিলাম আপনাদের সাথে। সেই খবরটা ছিল কি, সৌদি আরবের এয়ারপোর্টের নতুন নিয়ম চালু হয়েছে। সেটা হচ্ছে নির্দিষ্ট কিছু ওষুধ আছে যেগুলো সৌদি আরবের আইন অনুযায়ী ড্রাগ অর্থাৎ নেশা জাতীয় দ্রব্য হিসেবে তারা চিহ্নিত করছে। তো এই ব্যাপারে তারা কি একটা নতুন নিয়ম জারি করছে, সেটা হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে আসেন বা বিশ্বের যে কোনো দেশ থেকে আসেন অথবা সৌদি আরব থেকে যান, তো যাওয়ার সময় আসার সময় এক্সিট রিএন্ট্রি যে কোনো ভিসা, সেটা শুধু কাজের ভিসা না, হজের ভিসা, উমরা ভিসা, কাজের ভিসা, ভিজিট ভিসা, যেটাই হোক না কেন, সব ভিসার লোকের জন্য এই আইনটা কার্যকর হবে। আপনি যদি ওই ওষুধগুলো রাখেন তাহলে আপনাকে এয়ারপোর্টে গ্রেফতার করা হতে পারে। কিন্তু আপনি যদি এই গ্রেফতার এড়াতে চান তাহলে আপনাকে এটা রেজিস্ট্রেশন করে নিয়ে আসতে হবে সৌদি আরবের ড্রাগ অথরিটির পক্ষ থেকে, আপনি অনুমতি নিয়ে আসতে হবে। তো অনুমতিটা কিভাবে নেবেন সেটা অবশ্যই আরেকটা ভিডিওতে দিব, না হলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি এখানে দেখিয়ে দিব আপনি কি কি ওষুধ আনতে হলে অনুমতি নিতে হবে। এটা একটা তালিকা আমি দিয়ে দিব। তালিকা বলতে আমি শুধু ওষুধের যেই জেনেরিক নামটা, জেনেরিক নাম কিভাবে আপনারা বার করবেন সেটা আমি দেখিয়ে দিব, আর ওষুধের জেনেরিক যে নামটা সেটা দিয়ে দিব। তাহলে আপনারা বুঝতে পারবেন সেই ওষুধটা আনা ঠিক হবে নাকি ঠিক হবে না, বা আনলে রেজিস্ট্রেশন করা লাগবে কিনা। তো এগুলো সাধারণত ঘুমের ওষুধ, ব্যথার ওষুধ, অ্যালার্জি জাতীয় ওষুধ, সর্দির ওষুধ, ব্যথার ওষুধ, এই জাতীয় ওষুধগুলোতে কিছুটা অ্যালকোহল থাকে, এটা সামান্য পরিমাণ। তো এটা সৌদি আরবের আইন অনুযায়ী এটা নিষিদ্ধ। তো চলুন আমরা দেখে আসি কিভাবে আপনি জেনেরিক নামটা বের করবেন, এরপরে কোথায় গিয়ে আবেদন করবেন সেটাও দেখিয়ে দিব। তবে আবেদনটা আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, এই ভিডিওতে আবেদনটা দেখাবো না, শুধু কোন ওয়েবসাইটের মাধ্যমে সেটা দেখিয়ে দিব। আর সেটার লিঙ্ক আমার কমেন্টে পেয়ে যাবেন, ডিসক্রিপশনেও পেয়ে যাবেন। তো চলুন আমরা জেনেরিক নামটা কিভাবে বের করব সেটা দেখি। তো আমরা কিভাবে যে কোনো ওষুধের জেনেরিক নামটা বের করব, এটা অনেকেই জানেন না জেনেরিক নামটা কিভাবে বের করতে হয়। সাধারণত ওষুধের গায়ে কিন্তু এরকম নাম থাকে। এই যে আমি একটা বাংলাদেশি ওষুধ আপনাকে দেখাই, এটা হচ্ছে নাফা এক্সট্রা, ঠিক আছে। আর এগুলো সৌদি আরবের ওষুধ। আর এখানে আমার একটা স্যালাইন আছে যেটার নাম হচ্ছে কি NRG, নিচে লেখা আছে গ্লুকোজ। এই গ্লুকোজ নামটাই হচ্ছে জেনেরিক নাম, ঠিক আছে, ওষুধের জেনেরিক নাম। আর এখানে আছে অ্যান্টিকাস্ট, এটা সৌদি আরবের একটা ওষুধ, এই যে সৌদি আরবের একটা ওষুধ, আরবিতে এখানে লেখা আছে অ্যান্টিকাস্ট। আর এখানে জেনেরিক নামটা লেখা আছে, দেখুন মন্টিকাস্টির সোডিয়াম, ঠিক আছে। এখানে আরেকটা ওষুধ আছে, এখানে আছে অ্যাজোলিড, আর এটা জেনেরিক নাম হচ্ছে অ্যাথোরোমাইসিন, ঠিক আছে। আর এটা একটা কলা ওষুধ, দেখুন এখানে কিন্তু এই ওষুধের নাম লেখা আছে, এটা সবুজ কালার দিয়ে, আর নিচে এই যে দেখতে পাচ্ছেন ঠিক নিচে এটা হচ্ছে জেনেরিক নাম। আমরা যদি বাংলাদেশ থেকে ওষুধ আনি তাহলে দেখুন এই যে এটা নাফা এক্সট্রা, এখানে লেখা আছে প্যারাসিটামল 500 mg। প্যারাসিটামলটা হচ্ছে জ্বরের জন্য সাধারণত দেয়, জ্বর সর্দির জন্য। তো এটার জেনেরিক নামটা হচ্ছে প্যারাসিটামল, আর ওষুধের নামটা হচ্ছে নাফা এক্সট্রা। তাহলে আমরা জেনেরিক নামটা দেখব। এরপর আমি যদি সৌদি আরবের এই ওষুধগুলো আপনাকে বাইর করে দেখাই, যে দেখুন এখানে অ্যাসোলিড লেখা আছে উপরে, অ্যাজোলিড 500 mg, ঠিক আছে। এখানে জেনেরিক নামটা লেখা আছে এই যে ছোট অ্যাজিথ্রোমাইসিন, ঠিক আছে। আপনি যে কোনো ওষুধের জেনেরিক নামটা এইভাবে বের করবেন। এখানে ঠিক যেভাবে লেখা আছে জেনেরিক নামটা, ঠিক ভিতরে ওষুধের গায়েও জেনেরিক নামটা লেখা আছে। আপনি বাক্সাতেও দেখতে পারেন বক্সের ভিতরে, অথবা ওষুধের শুধু পাতাটা নিলে এই দেখতে পাচ্ছেন পাতাটা, পাতার এখানে সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে। এই যে উপরটা হচ্ছে ওষুধের নাম আর নিচেরটা হচ্ছে জেনেরিক নাম, ঠিক আছে। আর আপনি যদি জেনেরিক নামটা বের করতে না পারেন, যে কোনো একটা ফার্মেসিতে গেলে তারা আপনাকে দেখিয়ে দিবে জেনেরিক নামটা আপনি কিভাবে বের করবেন। যেমন আমরা যেটা ওষুধ খাই, গ্যাস্ট্রিকের ওষুধ খাই আমরা, তো গ্যাস্ট্রিক ওষুধের বিভিন্ন নাম থাকে, কিন্তু জেনেরিক নামটা আপনি যদি এখানে নিচে দেখেন তাহলে দেখবেন যে ওইখানে লেখা থাকে ওমিপ্রাজল, ওসোমিপ্রাজল, ঠিক এরকম। আর জ্বরের ওষুধ যেগুলো জ্বর সর্দির আমরা যে এরকম সৌদি আরবে খাই হচ্ছে ফ্যানাডোল, ফ্যানাডোলেরও কিন্তু নিচে দিয়ে এভাবে লেখা থাকে প্যারাসিটামল, ঠিক আছে। ঠিক যেরকম আমাদের বাংলাদেশের নাফা আছে, প্যারাসিটামল নাম একটা ওষুধ আছে, ওইটারও কিন্তু নিচে দিয়ে লেখা আছে প্যারাসিটামল, এটা জেনারিক নাম। তো চলুন আমি একটা লিস্ট দিয়ে দিচ্ছি। তো এখন আপনার স্ক্রিনে যে তালিকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেনারিক নাম, কোন কোন ওষুধগুলো আনা যাবে না সেগুলো জেনারিক নামের একটা তালিকা আমি দিয়ে দিছি। এটা কিন্তু ওষুধের নাম না, আমি আবার বলছি জেনারিক নামের তালিকা। তো জেনারিক নামটা আপনি কিভাবে বের করবেন এবং কি কোন কোন ওষুধগুলো আনা যাবে না সেটা সহজে বের করতে পারবেন এই জেনারিক লিস্টের মাধ্যমে, ঠিক আছে। আপনারা এটা সেভ করে রাখবেন, স্ক্রিনশট তুলে রাখেন।
আর এরপরে হচ্ছে আপনি কোন ওয়েবসাইটের মাধ্যমে সেটা আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, চলুন।
এখন দেখে নিন আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়েবসাইট আছে, আপনারা এইভাবে লিখবেন, ঠিক আছে। এই যে cds.sfda.gov.sa, ঠিক আছে। এই আপনারা এটা ল্যাপটপ থাকলে ল্যাপটপে, আর না হলে মোবাইলের গুগল ক্রোমে গিয়ে লিখবেন। লিখার পরে এখানে প্রবেশ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই প্রবেশ করার পর এখানে ভিতরটা কীরকম দেখায়, অপেক্ষায় থাকুন। আমার নেট একটু স্লো, এই কারণে ধীরে ধীরে আসতেছে, আপনারা একটু অপেক্ষা করেন। এই দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা ঠিক এরকম আসবে যদি আপনি ল্যাপটপ থেকে চালু করেন, মোবাইল থেকে হলে অন্যভাবে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে create travel user, create establishment user, ঠিক আছে। তো এইভাবে থাকবে। আপনি এখানে লগ ইন করতে হবে, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমার কাছে যেহেতু কোনো প্রেসক্রিপশন নাই, এই জন্য আমি এখন এটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আমি বাংলাদেশ থেকে কেউ আসতেছেন এরকম কেউ থাকলে আমাকে একটু সহযোগিতা করবেন, তাহলে আপনি দেখিয়ে দিব। Saudi food and drug authority দেখতে পাচ্ছেন আপনারা, এটা লিখে গুগলে সার্চ করলেও চলবে। Saudi food and drug authority এটা লিখে গুগলে সার্চ করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
আর কিভাবে আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিব। সেটা কিন্তু আমি যেহেতু সৌদি আরবে আছি, তাহলে এখন আমার কোনো প্রেসক্রিপশন নেই বা এরকম কোনো সমস্যা নেই। তো যারা দেশ থেকে আসতেছেন এরকম কেউ যদি আমাকে একটা প্রেসক্রিপশন দেন, তাহলে আমি আপনার রেজিস্ট্রেশন করে সবাইকে দেখিয়ে দিতে পারবো যে আপনি কিভাবে সেটা রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। তো এটা আমি আলাদা একটা ভিডিও দিব, এই ভিডিওতে দিই নাই কারণ এটা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, গুরুত্ব কমে যায় মানুষের কাছে ভিডিও লম্বা হলে। তো আপনারা যারা দেশ থেকে আসবেন সেরকম কেউ একজন আমাকে আপনাদের একটা প্রেসক্রিপশন, আপনার আকামার ছবি এগুলো আমাকে দিবেন, দিলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেটা দেখিয়ে দিব। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পেজটাকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।